আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব দুবলা ঘাস। এটা আমরা সবাই ব্যবহার করি। অনেক সময় হাত কেটে গেলে বিভিন্ন জায়গায়, এবং এটা যে কতখানি উপকারিতা আমরা অনেকেই জানি না। আমরা শুধু একটা কারণ একটা জিনিসই ব্যবহার করি, এছাড়া বাকিটা ব্যবহার করি না। একটা বই দেখতে পাচ্ছেন, এই বইতে অনেক কিছু লেখা আছে, এটা বিস্তারিত। এখান থেকে অল্প কিছু আমরা আলোচনা করব দুবলা ঘাস সম্পর্কে। এই দুবলা ঘাস ব্যবহার যে অংশ পুরাটা ব্যবহার করা যায়। এটা গাছের তো শিকড় বা কি পাতা ডালপালা তেমন কিছু নাই, সাধারণ গাছ। এই জন্য আমরা যখন ব্যবহার করব পুরাটা, এটা ব্যবহার কাঁচাটা, শুকনাটা সবাই আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তারপরে কাঁচাটা বিভিন্ন জায়গায় খুঁজে পাই, শুকনাটা সবাই যারা শুকিয়ে রাখবেন, যে সময় পাওয়া যাবে না ওই সময়ের জন্য। আমরা ব্যবহার যেটা সচরাচর ব্যবহার করি সেটা কিসের জন্য ব্যবহার করি? শরীরে কোনো স্থান কেটে গেলে দুবলা ঘাস পানি ছাড়া বেটে অথবা চিবিয়ে সেটা রস করে একটু কষ করে রক্ত যেখানে পড়ে আমরা সেখানে লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার কিছু সময় পরে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। এটা একটি অব্যর্থ ঔষধ। অনেকের নাক দিয়ে রক্ত পড়তে থাকলে তখন আমরা কি করব, দুবলা ঘাসের রস, এটা আমরা রস করব। রস করে আপনার রসটা নাক দিয়ে নিঃশ্বাসের সাথে আপনার টানতে হবে। নিঃশ্বাসে যদি আপনার টানি কিছু সময় টানার পর আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এরপর 1 ছটাক পরিমাণ দুবলার রস, 1 পোয়া পরিমাণ তেলের ভালোভাবে জাল দিয়ে শরীরে মালিশ করলে সর্বপ্রকার চর্মরোগ সেরে যাবে। 1 ছটাক পরিমাণ দুবলা গাছের রস এবং 1 পোয়া পরিমাণ তিল তেল দুটো একসাথে জাল দিয়ে সেটা ঠান্ডা করে সেটা আপনার সেকে নেব। সেকে নেওয়ার পর ওইটা ঔষধ মালিশ হিসেবে শরীরে ব্যবহার করলে আপনি বিভিন্ন রকমের চর্মরোগ যেটা থাকবে সেটা কিছুদিন ব্যবহার করার পর চর্মরোগ ছেড়ে যাবে। যাদের পুরাতন আমাশা, বিভিন্ন ওষুধ খাওয়ার পরও আমাশা ভালো হয় না, সেই আমাশা যদি আমরা এই দুবলা গাছের রস করে খেতে পারি তারপরে আপনার আমাশা ভালো হবে। এর রস দুধের সাথে খেলে অর্শের রক্তপাত ও মূত্রযন্ত্রের চুলকানি বন্ধ হয়। অনেকের অর্শে রক্ত যায় এবং পেশাবের জ্বালাপোড়া আছে, তারা যদি এই দুবলা গাছের রস করে নিয়মিত দুধের সাথে খেতে পারে তাহলে এটার ফলাফল ভালো হবে। শিকড়ের এই দুবলা গাছের রস ছানার সাথে খেলে পুরাতন মধুমেহ রোগ সেরে যায়, যেটা পুরাতন মধুমেহ সেটা সেরে যাবে। এবং দুবলা গাছের রস কাঁচা দুধের সাথে মিশিয়ে সকাল বিকাল খাওয়ালে রক্তপিত্ত রোগ, নাক প্রভৃতি অঙ্গ দিয়ে রক্ত পড়া উপশম হয়। এটি পরীক্ষিত ঔষধ। এভাবে যদি আমরা ব্যবহার করি তো আমাদের এই দুবলা গাছের আমরা ভালো একটা ফলাফল পাবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।